আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজ আপনাদের সাথে আমার Eid shopping টা শেয়ার করলাম। প্রথমেই যে থ্রি পিসটা দেখতে পারছেন, এটা আমার আম্মুর জন্য নেওয়া হয়েছে। এটাও আম্মুর জন্য, গরমের সময় ভালোভাবে পরতে পারবে। আর এইটা বাসায় পরার জন্য কিনে দিছি। গরমের জন্য এই থ্রি পিসগুলো অনেক ভালো হবে। তারপর এই জামাটা আমার ছোট বোনের জন্য কেনা হয়েছে। কেমন হয়েছে বলবেন। আমার তো মাশাআল্লাহ খুব ভালো লাগছে, আমার ছোট বোনেরও খুব পছন্দ হয়েছে। তারপর এই জামা দুইটা আমার জন্য নেওয়া হয়েছে। এই জামাটা সকাল বা বিকাল যে কোনো সময় পরা যাবে। অনেক গরম তো, আমাদের এখানে এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই। আর এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এর কালারটা অসম্ভব সুন্দর, সামনে থেকে আরো বেশি সুন্দর লাগে। ঈদের দিন এটা পরার ইচ্ছা আছে, পরলে অবশ্যই দেখাবো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর আমার ছোট বোনের জন্য কিছু কসমেটিক্স কিনে আনা হয়েছিল। এই ব্যান্ডগুলা আমার খুব ভালো লাগছে, তাই ওর জন্য নিয়ে নিছি। ছোট ছোট কিছু চুলের ক্লিপ, চুলের ব্যান্ড, এইগুলাই টুকটাক সাজগোজের জিনিস আর কি। ছোট বাচ্চারা এগুলো পেলে খুব খুশি হয়। আপনারাও আপনাদের সামর্থ্য মতো পরিবারের জন্য kenakata করবেন, সবাইকে খুশি রাখার চেষ্টা করবেন। ওর তো খুবই পছন্দ হয়েছে। এইটা একটা মেলা থেকে আনছিলাম, এবার আসার সময় নিয়ে আসছি।
সবাইকে Eid এর অগ্রিম শুভেচ্ছা জানাই। সবাই ভালোভাবে Eid করবেন। যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে তারা অবশ্যই কোরবানি দিবেন। আল্লাহ যেন সবাইকে কোরবানি দেওয়ার সামর্থ্য দেন। Eid মানেই আনন্দ। সবাই সব কষ্ট ভুলে সুন্দরভাবে Eid কাটাবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন। আর যারা দূরে থাকেন অবশ্যই পরিবারের পাশে থাকবেন, কথা বলবেন তাদের সাথে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।